অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়, নম্বর বন্টন, সময় ও পাঠ্যসূচি প্রকাশ করেছে বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ভিতরে তোমরা এখানে একটি নোটিশ বা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ। জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025 প্রকাশের তারিখ 3/9/2025, অর্থাৎ আজকের দিনই প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কোন কোন সাবজেক্টের উপরে কত মার্কসের তোমাদের পরীক্ষা হবে এবং কত সময় পাবে তোমরা পরীক্ষার জন্য, এবং তোমাদের পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলো থাকবে বা কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে, এবং এসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বুঝবে। জেনে নেই বিস্তারিত। জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025, এই নীতিমালার আলোকে জুনিয়র বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে। অনুমোদিত অথবা স্বীকৃতিপ্রাপ্ত মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ 25% শিক্ষার্থী জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো তোমাদের প্রতি 100 জনের ভিতরে 25 জন এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। তোমরা যদি শিক্ষার্থী কম বেশি হও সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনুপাতও কিন্তু কম বেশি হবে। এছাড়া তোমরা যারা দুই শিফটের বিদ্যালয়ে পড়াশোনা করছো, মনে করো তোমাদের সকালে শিফটে স্টুডেন্ট রয়েছে 150 বা 200, বিকালে রয়েছে 150 বা 200, এই মোট হিসাব করে মোট শিক্ষার্থীর উপর কিন্তু তোমাদের এই অনুপাতটা হিসাব করা হবে। চলো এখন দেখে নিই তোমাদের পরীক্ষার বিষয়, নম্বর, সময় ও পাঠ্যসূচি। তোমাদের চারটি বিষয়ের উপর পরীক্ষা হবে। সেখানে সাবজেক্ট রয়েছে 5টি, কিন্তু বিষয় হবে তোমাদের 4টি। বাংলা তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। 2 নম্বরে ইংরেজি, ইংরেজি তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। তারপরে গণিতে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। 4 নম্বরে বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই দুটি সাবজেক্ট 50-50 করে 100 নম্বরের পরীক্ষা হবে। এখানে প্রত্যেকটি সাবজেক্টের জন্য তোমরা, যেমন বাংলা, এখানে তোমরা 3 ঘন্টা সময় পাবে পরীক্ষার জন্য, এবং এই পরীক্ষাগুলো কিন্তু আলাদা আলাদা দিনে অনুষ্ঠিত হবে। তোমরা এটা চিন্তা করো না যে পরীক্ষাগুলো আবার একদিনে হবেই। ইংরেজিতে তোমরা 3 ঘন্টা সময় পাবে, গণিতেও 3 ঘন্টা সময় পাবে। বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুটি সাবজেক্টে কোশ্চেন কিন্তু একটি হবে এবং তোমরা সময় পাবে 3 ঘন্টা। কিন্তু যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 30 মিনিট বেশি সময় বরাদ্দ থাকবে। আর এই পরীক্ষাগুলো কবে নাগাদ অনুষ্ঠিত হবে? এই পরীক্ষাগুলো তোমাদের ডিসেম্বরের 21 তারিখ নাগাদ এই পরীক্ষাগুলো শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা তোমরা দেখতে পাচ্ছ মাদ্রাসার যে অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা, সেই বৃত্তি পরীক্ষার সাথে কিন্তু তোমাদের এই বৃত্তি পরীক্ষাগুলো শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে কিন্তু 21 তারিখ শুরু হওয়ার একটি তারিখ রয়েছে। সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা কিন্তু 21 তারিখে শুরু হতে পারে এবং এই পরীক্ষাগুলো তোমার বার্ষিক পরীক্ষার পরে কিন্তু অনুষ্ঠিত হবে। আর এখানে তোমাদের সিলেবাসের যে বিষয়টি সেটা হবে তোমাদের বাংলাদেশ শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক অষ্টম শ্রেণীর যে বই, সে বইয়ের আলোকে অনুষ্ঠিত হবে। এবং আমি মনে করি তোমাদের এই যে পাঁচটি সাবজেক্ট সর্বমোট বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই পাঁচটি সাবজেক্ট তোমার সম্পূর্ণ বই পড়তে হবে বৃত্তি পরীক্ষার জন্য। এখন থেকে তোমরা এই প্রিপারেশনটা শুরু করো। আর এরপরও তোমাদের অন্য কোনো তথ্য বা অন্য কোনো বিষয় যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এর পরবর্তীতে তোমাদের ফাইনাল যে মানবন্টন, সে মানবন্টনটা আমাদের ইউটিউব চ্যানেলে কিছুদিনের ভিতরেই তোমরা পেয়ে যাবে। এর আগ পর্যন্ত তোমাদের যে তথ্যগুলো প্রয়োজন সে তথ্যগুলো তোমরা পেয়ে গিয়েছো, যে কোন কোন সাবজেক্টের উপরে এবং কত নম্বরের পরীক্ষা হবে এবং কত সময়ের পরীক্ষা হবে, এই সব তথ্য তোমরা পেয়ে গিয়েছো। এখন থেকে তোমরা পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা তোমাদের অষ্টম শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। তোমাদের সকল শ্রেণীর সকল বৃত্তি পরীক্ষার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা সাজেশন পেয়ে যাবে ধারাবাহিকভাবে, তোমরা সেগুলো দেখবে। আশা করি তোমরা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।